কিরে ভাই, এখানে দাঁড়িয়ে কি করো?
ও সুরজ ভাই, কিছু করি না, বিকাল বেলা তো সারাদিন কাজ কাম করছি, মনটা ভালো লাগতেছে না, এর লেগে একটু আইরে প্রকৃতি দেখতেছি। দেন বিকাল বেলা একটু ভালো লাগে, তাও ভালোই লাগতেছে, খারাপ রয়েছে না, বাতাস বাতাস আছে এই আর কি। আপনার কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি, কিন্তু মনে আমার একটা প্রশ্ন, মশা কয় প্রকার?
আরে ভাই, আপনি জানেন না, মশা নয় প্রকার।
মশা আবার নয় প্রকার হয় কেমনে ভাই?
আচ্ছা সুরজ ভাই, এবার তাহলে বলি। নাম্বার এক, যে মশা গায়ে বৈশা কামড়ায় তারে বলে রাক্ষস মশা, বুঝছেন? আর দুই নাম্বার হইতেছে কি জানেন, যে মশা মনে করেন আপনার দিনের বেলা কামড়ায়, সেটা হলো কি আপনার সন্ত্রাসী মশা, বুঝছেন? তাহলে কয় নাম্বার? তিন নাম্বার। তিন নাম্বার হলো কি জানেন, যে মশা মনে করেন নাকের ভিতরে ঢুকে কামড়ায়, এটা কি জানেন? এটা হলো নমরুদ মশা। চার নাম্বার কই আপনার, যে মশা মনে করেন সুযোগ পাইলেই কামড়ায়, সেটা হলো কি আপনার সুযোগ সন্ধানী মশা, বুঝতে পারছেন? তাহলে ভাই এবার আপনার পাঁচ নাম্বারটা কই আমি। পাঁচ নাম্বারটা হলো আপনার যে মশা মনে করেন আপনার কানের কাছে গান গাইবো, সেটা বুঝবেন আপনি এটা গায়ক মশা, বুঝছেন? এটা গায়ক মশা। তাহলে এবার আসেন নাম্বার ছয়, যেই মশা মনে করেন আপনার থাপ্পড় মারলেন, থাপ্পড় মারার পরে দেখবেন হাতের ফাঁকটা চলে গেছে, এটা বুঝবেন আপনার গোল্লা ছোট মশা। তাহলে এবার আসেন নাম্বার সাত। আহারে সাত রে। যে মশা কামড় দিলে আপনার মনে করবেন জ্বর আসবে, সেটা হলো আপনার বিষাক্ত মশা। মনটা খারাপ হয়ে গেল, এটা হলো সবচেয়ে খারাপ মশা, বিষাক্ত মশা, কামড় দিলেই জ্বর আয় পড়ে। আহ, এবার আসেন আট নাম্বার। এবার একটা এমন মশার নাম কমু, আপনি শুনলে চমকি যাবেন। যে মশা মনে করেন আপনার মশারি টানাইছেন, এটার ভিত্তে কামড়াইবো, এটা কি জানেন? এটা হলো একটা আস্তা একটা মূর্খ মশা। এবার আসেন নয় নাম্বার, সবার শেষ। সবার শেষ যে মশাটা হলো, যে মশা মনে করেন কামড় দিয়ে রক্ত খায় উঠতে পারতেছে না, ঠিক আছে, এটা আপনি বুঝবেন এটা হলো পেটুক মশা।
बड़ा हरामी हो बेटा।
এই হলো আপনার নয়টা উদাহরণ মশার, মশা নয় প্রকার, বুঝতে পারছেন ভাই আপনি?
আপনার কথা সবই বুঝছি, কিন্তু আপনি মশা নিয়ে কই গবেষণা করছেন আমার আজকে একটু বলে যেতে হবে।
কে? বাংলাদেশ।